প্রিয় বন্ধুরা, আপনারা যদি নিজেকে বুদ্ধিমান মনে করে থাকেন তাহলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো বন্ধুরা, কোন মাছের রক্ত নীল হয়? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে চিংড়ি মাছ। আজকের দ্বিতীয় প্রশ্ন, বলুন তো বন্ধুরা, কোন সাপ পিছনেও চলতে পারে আবার সামনেও চলতে পারে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে ওয়ার্ম স্নেক অথবা বেকট ওয়ার্ম স্নেক। আজকের 3 নম্বর প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর ডিম ও দুধ দুটোই দেয়? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে প্লাটিপাস ও ইচিডোনা। আজকের চতুর্থ প্রশ্ন, বলুন তো বন্ধুরা, সূর্যের আসল রং কি? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে সূর্যের আসল রং হলো সাদা। আজকের পঞ্চম প্রশ্ন, বলুন তো বন্ধুরা, কোন সবজির নাম উল্টো করলে একটি মেয়ের নাম হয়? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে শসাকে হিন্দিতে ক্ষীরা বলা হয়। ক্ষীরাকে উল্টো করলে রাখি হয়, আর রাখি একটি মেয়ের নাম হয়। বন্ধুরা, আমার ভিডিওটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনারা আমার কোশ্চেনের উত্তরগুলো দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, বলুন তো দেখি কোন প্রাণী জল না খেয়েও দিব্যি বেঁচে থাকে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে ক্যাঙ্গারু ইঁদুর। আজকের সপ্তম প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর বমি কোটি টাকায় বিক্রি হয়? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে তিমি মাছের বমি কোটি টাকায় বিক্রি হয়। আজকের অষ্টম প্রশ্ন, বলুন তো বন্ধুরা, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ডোবে? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে ভারতের গুজরাটে প্রথম সূর্য ডোবে। আজকের নবম প্রশ্ন, বলুন তো বিশ্বের সব থেকে লম্বা গাছের নাম কি? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে হাইপোরিয়ন। এই গাছটি প্রায় 115.85 মিটারের হয়। বন্ধুরা, আজকের 10 নম্বর প্রশ্ন, বলুন তো চোখের কালো অংশকে মণি বলে, কিন্তু আপনি কি জানেন সাদা অংশটির নাম কি?
বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে স্ক্লেরা। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন এবং ভিডিওটিকে শেয়ার করে আপনাদের ফ্রেন্ডদেরকে দেখার সুযোগ করে দিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।